ধরুন আমরা ইন্ডিয়া থেকে পণ্য আমদানি করব, কিন্তু ইন্ডিয়া আমাদেরকে পণ্য দিবে না। ইন্ডিয়ায় একটা নিষেধাজ্ঞা দিল, যে বাণিজ্য নিষেধাজ্ঞা, যে আমরা বাংলাদেশকে কোনো পণ্য বিক্রি করব না, বাংলাদেশের কোনো ব্যবসায়ী, ইন্ডিয়ার কোনো ব্যবসায়ী বাংলাদেশে কোনো পণ্য পাঠাইতে পারবে না। ধরেন হয়তো এরকম যুদ্ধ হইলে বা এই ধরনের পরিস্থিতিতে এমন কিছু তো ঘটে না, সেক্ষেত্রে আমরা তো ইন্ডিয়া নির্ভরশীলতার কারণে তো আমরা কি বিপদে পড়ে যাব না, এমন মনে হয় না?
একদিকে ইন্ডিয়া নির্ভরশীলতার কারণে আপনারা যেমন বিপদে পড়বেন, অন্যদিকে আবার আসলে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার সাথে আমাদের সুসম্পর্ক থাকলে আমাদেরই লাভ, লাভটা আমাদের। কেন আপনি একটা জিনিস চিন্তা করেন, সারা বিশ্ববাজারে যখন এই আপনার জ্বালানি তেলের দাম প্রচন্ড বেড়ে গেল না কিছুদিন আগে, তখন কিন্তু আমরাও কিন্তু এই রাশিয়ান তেল, যেটা একদম সস্তা দামে রাশিয়ার তেল দিচ্ছিল, সেটা আনার কিন্তু একটা চেষ্টা চলছিল বাংলাদেশের। কিন্তু আমাদের এই তেলটা, ক্রুড অয়েলটা আইনা রিফাইন করার যেই বন্দোবস্ত, এটা আমাদের ছিল না। ওটা তো উন্নত মেশিনপত্র নিতে হবে, যেটা দিয়ে করতে গেলে আমার রাশিয়ারটা আনতে পারবো। আবার রাশিয়ারটা যদি আমরা তেল নিতাম, এই পেট্রোল নিতাম, তাহলে আমাদের উপর একটা নিষেধাজ্ঞা হইত। এসব কারণে আমরা পিছপা হতাম।
আমেরিকান একটা আমেরিকান একটা নিষেধাজ্ঞা সরাসরি তো আমরা নিতে পারতাম না, আমরা হয়তো ইন্ডিয়া থেকে নিতে পারতাম।
কিন্তু দেখেন ইন্ডিয়ার চায়না নিছিল না ওই তেলগুলো, ওরা রিফাইন করে, ওরা আবার ইন্ডিয়ান লেভেল লাগে, কিন্তু ওরা কিন্তু বাংলাদেশে বিক্রি করছে সেম তেল।
হ্যাঁ, চায়না তো নিচ্ছে,
রাশিয়ার তেলটা আমরা পাইছি, আমরা কিন্তু সস্তা দামে পাইছি, যেই কারণে আমরা কাতার কুয়েত থেকে যেই দামে ওই সময় তেল কিনতাম তার চেয়ে অনেক সস্তায় আমরা এই তেল কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে পাইছিলাম। ইন্ডিয়াটা পাইপলাইনও করে ফেলছিল, এটা এখনো চালু আছে কিনা জানি না, যে ওইখান থেকে আমাদের এই পেট্রোল ডিজেলটা সরাসরি পাইপলাইনে আসবে ইন্ডিয়া থেকে, সেটাও চালু করছিল, যেটা একসময় বলা ছিল যে এটা দিয়ে বাংলাদেশের গ্যাস যায়। কিন্তু এই যে ধরেন
হ্যাঁ এরকম বলা হইতো, ঠিক আছে,
এই কাহিনীটা কি মজার কাহিনী ছিল না? এখন যেমন ধরেন আপনি একটা জিনিস চিন্তা করেন, ইরানের উপর তো সমস্ত নিষেধাজ্ঞা আছে পৃথিবীর সব দেশের, ইরানের তেল কি বিক্রি হয় না? ইরানের তেলটা তো বিক্রি হয়। আর ইরানের তেলটা বিক্রি হয় দেখেন, ইরান থেকে তেল যায় দুবাই, দুবাই সাগরে, আরব সাগরে ঢুকার আগেই সমস্ত স্যাটেলাইট বন্ধ করে দেয় জাহাজের।
হয় হয়,
সেই জাহাজ রাতের অন্ধকারে ঢুকে যায় দুবাই পোর্ট, ওখান থেকে তেলটা খালাস হয়ে অন্য জায়গায় যায়, যে এটা দুবাই তেল হিসাবে সারা পৃথিবীতে যাচ্ছে। দুবাই কিন্তু নিজের রিজার্ভ বন্ধ করে রেখে দিচ্ছে।
ওই যে চোরা চালান হয়।
দেখেন আমি ইন্ডিয়া থেকে মাল আনবো না, ইন্ডিয়ার নির্ভরশীলতা আমি কমাই ফেলবো। এখন আমি যেটা চোদ্দ বিলিয়নে আনি ইন্ডিয়া থেকে, সেটা আমি তিরিশ বিলিয়নে দিব। মানে তিরিশ বিলিয়ন ডলারে আমি এই মাল কিনা এই মার্কেটে খাওয়াইয়া, যেখানে আমার দেশের এখনো ফিফটি পার্সেন্ট মানুষ দরিদ্র সীমার কাছাকাছি, আমার দ্বারা কি, আমার দ্বারা আপনার দ্বারা কি এটা সম্ভব হবে? তখন ইন্ডিয়ান মার্কেট, আমাদের ভেতরে ইন্ডিয়ান মার্কেট আছে বিধায় চাইনিজ মার্কেট করার জন্য চাইনাও কিন্তু ফাইট দিচ্ছে চাইনিজ প্রোডাক্ট গুলা কম দামে দেওয়ার জন্য। কালকে যদি ইন্ডিয়া টোটালি বন্ধ হয়ে যায়, তখন চায়না কি মনে করেন আপনাকে সেম রেটে আপনাকে মাল দিবে, বা অন্য দেশকে আপনাকে সেম রেটে মাল দিবে? সবাই কিন্তু মার্কেটের প্রয়োজন।
তখন তো তার কম্পিটিটর নাই, সে তো দাম বাড়া বাড়াবে তখন।
এখন আপনাকে একটা ইয়ে দেখাই, আপনার যে আমরা যে ইয়ে ব্যবহার করি না, এই টুথপেস্ট,
হুম, জি,
কোলগেট একটা টুথপেস্ট, একটা টুথপেস্ট যেগুলো ব্যবহার করি Colgate, made in India, made in U K, made in Europe, made in England, বিভিন্ন জায়গার আছে। ইংল্যান্ডের যেটা দাম সেটা পরে ধরেন আপনার চার পাউন্ড, চার পাউন্ড মানে আপনি যদি একশো টাকা করে দেন চারশো টাকা, পঞ্চাশ টাকা করে দিলে আপনার ছয়শো টাকা। আপনারা কিনেন কত একটা কোলগেট টুথপেস্ট? একশো বিশ বা দুইশো বা দুইশো বিশ টাকা এরকম।
এরকম
এটা আসে সরাসরি ইন্ডিয়া থেকে। একটা প্রোডাক্ট আছে গার্নিয়ার শ্যাম্পু, মহিলাদের শ্যাম্পু, সাবান, এই সেই গার্নিয়ার প্রোডাক্ট কিন্তু চলে, লোরিয়ালের প্রোডাক্ট।
ফেস ওয়াশ।
লোরিয়াল কিন্তু বাংলাদেশে উৎপাদন হয় না, কিন্তু লোরিয়াল ইন্ডিয়াতে উৎপাদিত হয়। ইউরোপ থেকে লোরিয়ালের একটা শ্যাম্পু কিনলে আপনাকে কিনতে হবে সাত ইউরো, নিয়ারলি বারোশো টাকা। বাংলাদেশে সেটা আপনি ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকায় কিনতেছেন। কারণ হচ্ছে যে ওখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। ওগুলো বাদ দেন, ওগুলো অনেক বড় বড় কথা। বাংলাদেশের সবাই জনসন বেবি লোশন ব্যবহার করেন, বাচ্চাদের জনসন বেবি লোশন এক দেড়শো টাকায় কিনতে পারেন। ইউরোপ থেকে কিনতে আসেন সেম প্রোডাক্ট চার গুণ দাম বেশি। এখন ধরেন আমরা ইন্ডিয়ান মাল নেবই না, টোটালি ব্লক করে দিলাম, আমরা কোত্থেকে মাল নিব রে ভাই? চায়না থেকে। চায়না থেকে হয় আমার বিমান কার্গোতে আনতে হবে ভাড়া বেশি, অথবা শিপমেন্ট দিয়ে আনতে হবে। যেই মাল আগে তিন দিনে পৌঁছাতে সে মাল চোদ্দ দিনে পৌঁছাবে। সুতা, কাপড় যেগুলো আগে আমরা ওই যে গার্মেন্টস প্রোডাক্ট যেগুলো আনি, এগুলো আমরা আনতে তিন দিনের ভিতর, বাহাত্তর ঘন্টার ভিতরে ইন্ডিয়া থেকে পৌঁছা যায় বাংলাদেশে। এখন আপনার বাইরের দেশ থেকে আনতে গেলে আপনার লাগবে ষোলো দিন। আপনার একটা প্রোডাক্ট তৈরি করে রেডি করে বিদেশের মার্কেটে দেওয়ার জন্য আপনার দিল পঁয়তাল্লিশ দিন। আপনার অর্ডার পাওয়ার পরে এই মালের অর্ডার দিবেন, এই মাল ওখান থেকে শিপমেন্ট হয়ে আসতে আপনার পনেরো দিন গেল গা, আপনার কাছে আছে আর তিরিশ দিন। এখন তিরিশ দিনে কি আপনি মাল বানাইবেন নাকি বিদেশে রপ্তানি করবেন, কোনটা করবেন?
না, ওইখানে বিকল্প আছে। আমরা তুলা তো চীন থেকে আনতে পারবো না, তুলা আনতে গেলে আনতে হবে আমেরিকা থেকে, ব্রাজিল থেকে, এরকম দেশ থেকে আনতে হবে।
হ্যাঁ,
চীনে তো আর অত তুলা নাই যে সে তুলা রপ্তানি প্রচুর পরিমাণ করে না তো।
এখন আমেরিকা থেকে আনতে যাবেন, ওইটা তো তখন মনোপলি ব্যবসা হয়ে যাবে ভাই। আপনি যখন ইন্ডিয়া থেকে এখন যে কেউ আনতে পারবেন, আপনি আমি যে কেউ আনতে পারবো, কারণ আমরা সবাই জানি যে কোথায় কি চ্যানেল ইন্ডিয়াতে ঢুকে যায়, খুঁজে হইলেও বাইর করতে পারবো যে নিয়ে আসলাম। কিন্তু এখন
ওই যে নিজের দেশ মনে করে যে কোনো সময় খুব ইজিতে তো চলে যাওয়া যায়, তাই না?
চলে যাওয়া যায়।
এটাই সুবিধা। অর্থাৎ তাতে আপনার আলোচনায় হায়দার ভাই, আমি একটু আপনার আলোচনাকে সারমর্ম যেটা, সেটা হচ্ছে আসলে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আমাদের পাশে থাকাতে আমাদের অনেক সুবিধা হয়েছে।
এই যে দেখেন আপনার ডাক্তার,
এই সুবিধাটা হয়েছে এই কারণে যে ইন্ডিয়াতে এমন কিছু পণ্য আছে যেটা আমাদের খুবই প্রয়োজনীয় এবং আমরা খুব সহজে সেটা নিয়ে আসতে পারি, যেটা অন্য দেশ থেকে আনতে গেলে আমাদের অনেক বেশি কস্ট দিয়ে আনতে হতো। ঠিক আছে, এইখানে তো বোঝা গেল যে আসলে ওরা আমাদের শত্রু না, অনেকটাই সহযোগী, যে ওরা আমাদেরকে ওইভাবে দিচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো, যেমন ধরুন আমাদের
আপনারা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই ভাইয়া, আমাদের দর্শকদেরকেও বুঝা বুঝতে পারবেন ওনারা। যেমন ইউরোপের টোটাল ইউরোপীয় ইউনিয়ন কিন্তু এক ছিল, যদিও ব্রিটেনের টাকা ছিল ব্রিটিশ পাউন্ড, ইউরোপের টাকা ছিল ইউরো, সুইজারল্যান্ডের টাকা ছিল সুইস ফ্রাঙ্ক, কিন্তু সবটাই ইউরোপ। দুই হাজার আঠারো সালে ব্রেক্সিট ঘোষণা করলো। ব্রেক্সিট ঘোষণা করতে যায় কি করলো, কারণ হচ্ছে যে ইংল্যান্ডের গভর্নমেন্ট চিন্তা করলো যে আমরা ইউরোপের সাথে থাকার কারণে আমাদের ব্যাপক লস হইতেছে, ওদের নাকি অনেক লস হইতেছে। ওরা কি করলো, এখান থেকে বের হয়ে আসলো। পাবলিক কিন্তু দুই পার্ট হয়ে গেল, জনগণ দুই পার্ট হয়ে গেল। প্রথমে fifty three percent public Brexit করার জন্য, মানে ইউরোপ থেকে বের হয়ে আসার জন্য দাবি জানাইয়া ভোট দিল, ভোট দিয়ে তারা বের হয়ে আসলো। বের হয়ে আসার ছয় মাস পরের যে কাহিনীগুলো ঘটা শুরু হইল, আগে সমস্ত জিনিসপত্র ইউরোপের বিভিন্ন জায়গা থেকে ইংল্যান্ডে আসতো, ওই যে ট্যাক্স এক জায়গায় হওয়ার কারণে সব সেম ছিল। আপনি এক্সাম্পল থেকে যে বেলা বিস্কিট, যেটা বাংলাদেশ থেকে বেলা বিস্কিট আসতো বেলজিয়াম, বেলজিয়াম থেকে ইংল্যান্ডে এদিকে ঢুকে যেত ইউরোপের। আমি আমার দেশের একটা জিনিস বেলা বিস্কিট দিয়ে বুঝালাম, অ্যাভেলেবেল হয়ে ব্রেক্সিট হওয়ার পরে এটা কমে গেল। এখন ইংল্যান্ড তো আর চাষাবাদ হয় না, ইংল্যান্ডের টমেটো লাগে, ইংল্যান্ডের পেঁয়াজ লাগে, কারণ ওরাও তো পেঁয়াজ খায়, টমেটো খায়, শসা খায়, লাউ খায়, সবই তো খায় সবজি। ব্রেক্সিটের পরে আর টোটাল ইউরোপ যখন বন্ধ হয়ে গেল, এইবার আর ভাই কোনো মাল আসা আসতেছে না, কারণ টমেটো স্পেনে হয়, স্পেন তো ইউরোপিয়ান কান্ট্রি, শিম টিম এগুলো সব ইটালিতে হয়, কেউ দিচ্ছে না, এদিকে আসতেইছে না। এখন এখানে আসা কি শুরু হলো, এমন এমন মাল আসা শুরু যেগুলোর প্রোডাক্টের মানে আপনার যে চার দিন পাঁচ দিন লাগতে, কারণ সব জায়গায় চেকিং আছে এখন।
এই যে গত এক মাস আগে ওরা আবার সেম চুক্তিতে ফেরত গেল। ব্রেক্সিট হয়েছে ঠিক আছে, কিন্তু তোমাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্যটা ভাই ঠিকই থাকবে, এইখানে কোনো বাধা বিঘ্ন নাই। আমাদের মাল তোমাদের ওখানে যাবে, তোমাদের মাল আমাদের এখানে, কোনো সমস্যা নেই। চুক্তি আবার করতে বাধ্য হয়েছে।
ওই তো প্রতিবেশী দেশগুলো পরস্পরের সাথে ওই সম্পর্কটা, ব্যবসা বাণিজ্য যদি একীভূত থাকে তাতে সবারই সুবিধা হয়।
অবশ্যই এটা অনেক সুবিধা না? আপনি দুই হাজার টাকা আপনি দুই হাজার টাকা বাস ভাড়া দিয়া কলকাতায় যায় চিকিৎসা করাইতে পারতেছেন, বাঙালি খানা খাইতে পারতেছেন, আর ওখানে সবার সাথে মন খুলে কথা কইতে পারতেছেন, ডাক্তারকে বুঝাইতে পারতেছেন আমার এই সমস্যা।
জি,
কেন আপনি চায়নাতে যাইবেন, পয়লা তো বিমান ভাড়া যাবে, ওখানে যে কোন হোটেল উঠবেন তাও জানেন না, ওখানে যাই কি আপনারা সান্ডা খাওয়াবে না গন্ডা খাওয়াবে তাও জানেন না। এরপরে ডাক্তারেরা আপনি কি বুঝাবেন আর আপনারা হে কি বুঝাবে কিছুই জানেন না। আপনি বলছেন পেটে ব্যথা, হে মনে করে না চোখে ব্যথা, মনে হয় চোখ উপড়ে ফেলাই দিবে। আর নাহলে আপনার চাইনিজ ভাষা শিখে এরপরে চায়না যাইতে হবে। এই জিনিসগুলো যদি যতক্ষণ আমরা বুঝবো না ততক্ষণ সবার সামর্থ্য কি আছে যে আপনার থাইল্যান্ডে যায় চিকিৎসা করানো দশ লাখ টাকা লাগে, থাইল্যান্ডে যায় দশ দিন থাইকা চিকিৎসা করে আসতে, আর ইন্ডিয়াতে দুই লাখ টাকা দিয়ে সারা যায়। যদিও আমি নিজে কিন্তু খুব ভারত বিদ্বেষী, আমি নিজে ব্যক্তিগতভাবে নিজেই খুব ভারত বিদ্বেষী, ভারতের আগ্রাসন বিদ্বেষী সবকিছু, কিন্তু আবার একটা জিনিস চিন্তা করি যে না, আমরা যতই চিল্লাই কিছু কিছু জিনিস তো আছে যেটা আমার দরকার, যেটা ছাড়া আসলে আমি এককভাবে বাঁচবো না, কারণ আমার দেশ ছোট, জনসংখ্যা বেশি, উৎপাদন অত বেশি নাই, তখন আমি কি করব? আর এগুলো বন্ধ করে দেওয়ার পরে লাভ হবে কার জানেন? মুষ্টিমেয় কিছু চোরাচালানের একটা ইয়ে ছিল যে ফেন্সিডিল, একটা কফ সিরাপ ছিল, কাশির সিরাপ ফেন্সিডিল অ্যাভেলেবেল আসতো বাংলাদেশ, সম্ভবত পঞ্চাশ ষাট টাকা করে পাওয়া যেত। আমরা নব্বই দশকের কথা বলতেছি। সরকার হেভি স্মার্টলি এটারে বন্ধ করলো। এখন কি ফেন্সিডিল পাওয়া যায় না বাংলাদেশে? কি পাওয়া যায়?
চোরাচালান হয়, প্রচুর চোরাচালান হয়,
কেন বাংলাদেশে ফেন্সিডিলটা পাওয়া যায়? পাওয়া তো যায়,
যায়, অবশ্যই পাওয়া যায়, যায় না আমার তো মনে হয় পাওয়া যায়।
চার থেকে পাঁচ হাজার টাকায় ফেন্সিডিল পাওয়া যায়, কারণ ওটা অবৈধ। এটা আপনি কেন বললাম, এইটা এই জন্যই বলি নাই যে আপনারা যে ফেন্সিডিলটা চালু করে দিতে হবে সেই জন্য না, এটা জাস্ট একটা উদাহরণ দিলাম আমি, যে যখনই আপনি ইন্ডিয়ার সাথে সমস্ত কাট আপ করবেন, চিনি, আটা, লবণ, তেল, গরু, মাংস সব চোরা চালানি আসবে, দ্বিগুণ দামে কিনবেন, মাঝখানে লাভ হবে চোরা চালানিদের।